আইদা শোনো, আজকে আমরা কুটে আছি জানেন? পাহাড়পুর। হাঙ্কে বদলগাছি পাহাড়পুর আছি। আইদা টিকিট লিয়ে ভিতরে ঢুকেছি। আজকে এই পাহাড়পুর সম্পূর্ণ আপনাদের ঘুরে দেখাবো কোথায় কি আছে। এই ভিডিওর সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। বরাবর আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের। জায়গাটার নাম পাহাড়পুর, নওগাঁ জেলা, বদলগাছি থানা। এই পাহাড়পুর আজকে চারিদিক দিয়ে আমি ঘুরে দেখাবো এই পাহাড়পুরে এমন কি কি আছে। এই ভিডিওটা কন্টিনিউ করবেন, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আজকে এই ভিডিওর মাধ্যম থেকেই আপনারা বুঝতে পারবেন এই পাহাড়পুরে এমন কি কি আছে। অনেক দূর দূরান্ত থেকে এই পাহাড়পুরে মানুষ আসে এই পাহাড় দেখতে। তাই আর দেরি না করে এখনও যারা এই পাহাড়পুর আসেন নাই, অবশ্যই দ্রুত চলে আসবেন এই পাহাড়পুর, কারণ এই পাহাড়পুরটা দেখতে অনেক সুন্দর, অনেক নিরিবিলি জায়গা। চারিদিকটা আমি একটু ঘুরে ফিরে আপনাদের দেখাইতাছি। এই পাহাড়পুরের ভিতরে কত সুন্দর সুন্দর ফুল লাগানো আছে। ফুলটা দেখতে হলুদ, দেখতে অনেক সুন্দর। দেখুন, শুধু তাই না, আরও বিভিন্ন রকমের ফুল লাগানো আছে। এই ফুলটা দেখতে একদমই লাল। চলে আসলাম সেই ফুলটা, যে ফুলটা সবাই পছন্দ করে। এই ফুলটার নাম হলো গোলাপ ফুল। দেখেন কত সুন্দরভাবে ফুটে আছে। বরাবর আবারও চলে আসলাম ফুলের বাগানে। এটাও দেখতে অনেক সুন্দর, অনেক ভালো লাগতাছে। তাই আর দেরি না করে অবশ্যই চলে আসবেন পাহাড়পুরে পাহাড় দেখতে। এখনও যারা পাহাড়পুরে আসেন নাই, অবশ্যই দ্রুত চলে আসবেন এই পাহাড়পুর। এই পাহাড়পুরটা পড়েছে নওগাঁ জেলা, বদলগাছি থানা। এত সুন্দর জায়গা যেটা নিজের চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আমার সাথে দুইটা ছেলে আইছে, দেখেন কত সুন্দরভাবে তারা ঘোরাফেরা করতেছে। এটা হলো বাগানের ভিতরে একটি গেট, এই গেট দিয়ে আপনারা ঢুকতে পারবেন। এরা কত সুন্দর করে ফুলের ছবি তুলতাছে এবং হাসতাছে, অনেক ভালো লাগলো। আবারও চলে আসলাম একটি ফুলের বাগানে, ফুলটা দেখতে অনেক সুন্দর। এবার বরাবর চলে যাইতাছি পাহাড়পুরের ভিতরে। এইবারই ভিতরটা দেখতে অনেক সুন্দর লাগবে। আমরা ভিতরে প্রবেশ করলাম পাহাড়পুরের। আজকে এই পাহাড়পুরের চারিপাশে আপনাদের ঘুরে দেখাবো এই পাহাড়পুরটা দেখতে কত সুন্দর আর পাহাড়টাই দেখতে কত সুন্দর। যারা পাহাড় দেখতে চান অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। যারা এখনও এই পাহাড়পুরে আসে নাই তাদের আসার সুযোগ করে দিবেন, যাতে এই পাহাড়টা দেখতে পারে। তো আমরা নিজের চোখে দেখতাছি, এটাই হলো সেই পাহাড়, পাহাড়পুরের পাহাড়। এই পাহাড় দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে, অনেক দূর থেকেই পাহাড় দেখতে চলে আসে। আজকে বৃষ্টির দিন, বৃষ্টি হচ্ছে এবং ভিডিওটা শ্যুট করতাছি, অনেক ভালো লাগলো। চারিদিকে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাইতাছি এই পাহাড়পুরে এমন কি কি আছে। এটাও না, আরও অনেক কিছু আছে। এই ভিডিওটা কন্টিনিউ করবেন, শেষ পর্যন্ত দেখবেন। দেখার পরে আপনাদের অনেক ভালো লাগবে, অনেক আনন্দ লাগবে। তাই বলতাছি, এখনও যারা এই পাহাড়পুরে আসেন নাই অবশ্যই দ্রুত চলে আসবেন এই পাহাড়পুর পাহাড় দেখার জন্য। অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে শুধু এই পাহাড়টা। তাই এখন আর দেরি না করে অবশ্যই চলে আসবেন এই পাহাড়পুর পাহাড় দেখার জন্য। বন্ধুরা, একবার আসলে দ্বিতীয়বার আবার আসতে মন চাবে এই পাহাড় পাহাড়পুর দেখার জন্য।